তাড়াতাড়ি কর, লেট হয়ে যাবে।
ভাই একটু তাড়াতাড়ি দিয়ে দেন তো।
হাই বউয়ের বান্ধবী, কেমন আছো?
আরে নিহান ভাই আপনি ভালো আছি?
এক্সকিউজ মি, আপনি ওকে কি বলে ডাকলেন?
আরে ঠিকই তো বলেছে, আমি শুনতে পেয়েছি আর তুই শুনিসনি? শুনতে পাসনি তোরা শুনতে হবে না।
তুই চুপ কর। কি হলো বলুন?
চামড়ার মুখ তো মুখ ফুসকে বের হয়ে গেছে।
শোনেন, বেশি ওভার স্মার্ট হওয়ার চেষ্টা করবেন না।
ঠিক আছে, হবো না। আচ্ছা, তোমরা কি ফুল কিনতেছো? কার জন্য কিনতেছো?
আমার বয়ফ্রেন্ডের জন্য। কেন, আপনার কোনো সমস্যা?
না, কোনো সমস্যা নেই।
না ভাইয়া, ও মিথ্যা কথা বলছে। আসলে আমাদের এক বন্ধুর বার্থডে তো, তাই আমরা ফুল কিনতে এসেছি।
ও তাই নাকি? তাহলে তো আমারও উচিত তোমাদের বন্ধুকে একটা গিফট দেওয়া, তাই না?
বিল দিয়ে আয়। Happy birthday Tamal.
Happy birthday Tamal. চল কেকটা কেটে ফেলি।
এই দাঁড়া, একটা সেলফি তুলে নিস তিনজন। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, চলো।
সুন্দর হয়েছে কিন্তু দেখ। চল তাহলে কেক কাটি এবার।
আচ্ছা, ওয়ান মিনিট গাইস, আমি চলে এসেছি। মনে হচ্ছে আপনার জন্মদিন, am I right? Happy birthday brother. শুভ হোক আপনার আগামী দিনের পথ চলা।
Thank you.
This is for you, এটা আপনার জন্য।
Thank you brother. কিন্তু আপনি কে?
আমাকে চিনবেন কিভাবে? We meet for the first time today. By the way, আপনার ফ্রেন্ডের কিন্তু আমি উড বি হাজব্যান্ড।
আপনি এখানে কেন আসছেন?
কেন আসবো না? তোমার ফ্রেন্ডের জন্মদিন আমি না আসলে হয়? আর কিছুদিন পরে আমাদের বিয়ে হবে, আমরা অনেক মজা করব, চিল করব, হানিমুনে যাব, অনেক এনজয় করব।
কি বলতেছেন? হানিমুনে যাবেন, বিয়ে করবেন? এই ফ্রেন্ড তো আমার, আপনার তো কিছু না। তাহলে আপনি এখানে কেন আসছেন? হ্যাঁ, আপনার সঙ্গে কি আমার বিয়ে ঠিক হয়েছে নাকি বিয়ের ডেট ফিক্সড হয়েছে, কোনটা?
আচ্ছা, আস্তে কথা বলো না, পাশে তোমার ফ্রেন্ডরা আছে, রেস্টুরেন্টের সবাই তাকিয়ে আছে।
হ্যাঁ দেখলে দেখুক, তো সমস্যা কি? আপনার তো কোনো সমস্যা নেই, কারণ আপনি তো একটা নির্লজ্জ। আপনাকে রিজেক্ট করার পর বারবার আপনি আমাকে বিরক্ত করতেছেন।
আহা, এগুলো কি করতেছিস, চুপ কর না।
তুই চুপ কর। আমি তাকে বলে দিয়েছি না আমি তাকে বিয়ে করব না, তারপর কোন নির্লজ্জের মতো আমার পিছে পিছে ঘুরবে? আমি তো বলেই দিয়েছি আপনাকে, তাই না? আর বাবা যদি বিয়ে দিতে চায় সেটা বাবার ব্যাপার।
সরি, আমি না আসলে বুঝতে পারিনি।
ও এখন বুঝতে পারেন নাই, ইউরোপ থেকে পড়াশোনা করে চলে আসছেন আর এগুলো বুঝতে পারেন না আপনি।
আচ্ছা ঠিক আছে, ছাড় না, অনেক তো ছেলেটাকে অপমান করলি।
ওরা আরো অপমান করা উচিত।
সরি ব্রাদার, তোমার বার্থডেতে এসে একটা ঝামেলা সৃষ্টি করে ফেলেছি। Please continue, enjoy your time.